স্বপ্ন তো সকলেই দেখেন, কিন্তু কটা স্বপ্ন সফল হয় বলুন? তবে যে যাই বলুক, স্বপ্ন সফল করতে গেলে সবার আগে প্রয়োজন নিরলস প্রচেষ্টা। আর সেই প্রচেষ্টাই যখন সঙ্গ দেয় তখনই মানুষ পৌঁছতে পারে সাফল্যের শিখরে। এমনই এক ঘটনা মালদায়। পোস্টমাস্টার থেকে IIS মালদার ছেলে। স্বপ্ন পূরণ করতে যে অসীম ধৈর্য, অবিচল কর্তব্য, নিষ্ঠা, কঠোর অধ্যাবসায় প্রয়োজন, তা কজনেরই বা থাকে বলুন? আর যাদের থাকে তারাই হন স্বপ্ন পূরণের কারিগর। তাদেরই একজন এই মালদার ছেলে। বলাই বাহুল্য মালদার গর্ব অভিজিৎ চৌধুরী। তিনি সম্প্রতি UPSC Indian information service পরীক্ষায় দেশের মধ্যে নজর কাড়া সাফল্য পেয়েছেন, যে সাফল্যের দৌলতে আগামী দিনে একেবারে দেশের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে IIS officer হতে চলেছেন তিনি। তবে দেশের শীর্ষ পদে IIS officer হওয়ার কাহিনী যে কোনো সিনেমার গল্পকেও হার মানাবে, কারণ UPSC Indian information service পরীক্ষায় সফলতা পাওয়া অভিজিৎ চৌধুরী মালদার এক প্রত্যন্ত গ্রামের ছেলে। ইংরেজ বাজারের সাতটারি এলাকার তার বাড়ি। মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা ওই সাটারি হাই স্কুলে, উচ্চ মাধ্যমিক মোথাবাড়ি হাই স্কুল, এরপর গৌড় মহাবিদ্যালয়ে মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা তার। সেই সঙ্গে জেলাতেই সাংবাদিকতা করা। সাংবাদিকতা পেশা ছেড়ে পর পর তিন তিনটি সরকারি চাকুরিতে যোগদান, কিন্তু সেই সমস্ত সরকারি চাকুরিও তার স্বপ্ন পূরণ করতে পারেনি। কারণ ছোট থেকেই মেধাবী এই ছাত্র অভিজিৎ, স্বপ্ন ছিল তার দেশের কোনো শীর্ষ পদে চাকরি করে দেশের সেবা করার।
এটি যেহেতু ডিরেক্ট রিক্রুটমেন্ট এবং পড়াশুনো ও অভিজ্ঞতা দুইয়ের ভিত্তিতে আর কি শর্ট লিস্টিং হয়েছিল। আলাদা করে পড়াশুনো বলতে আমি যেহেতু আমার background mass communication and journalism, mass communication and জার্নালিজমের পড়াশুনোর একটা বেস তো রয়েছে, আর তার পাশাপাশি বা মিডিয়া রিলেশনস রিলেটেড কাজ বা প্রেস রিলিজ রিলেটেড কাজ। আমি এই মুহূর্তে পূর্ব রেলের জনসংযোগ যে বিভাগ রয়েছে সেই বিভাগে আমি সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর হিসেবে কাজ করছি। সেই অভিজ্ঞতা এবং অতীতে আমি সাংবাদিকতা করেছি, সেই সাংবাদিকতার অভিজ্ঞতার দিয়েই আমি আবেদন করেছিলাম।
তার সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে অবিচল থেকে পড়াশোনা চালিয়ে গিয়েছেন তিনি। অবশেষে 13 বছর পর তার স্বপ্ন পূরণে সফল হন। UPSC Indian information service পরীক্ষায় দেশের মধ্যে নজর কাড়া সাফল্য পান, যে সাফল্যের দৌলতে আগামী দিনে ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে IIS officer হতে চলেছেন তিনি। স্বভাবতই তার এই সাফল্যে খুশি তার পরিবার পরিজন সকলে।
আমার হাজব্যান্ড আগে পোস্টালে ছিল, তারপরে আমার যখন বিয়ে হয় তখন কোর্টের পরে এখন হচ্ছে বর্তমানে সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর রেলওয়েতে আছেন। আর রিসেন্টলি তো ইউপিএসসির এটা উনি ক্র্যাক করেছেন। অদ্ভুত অভিজ্ঞতা, মানে আনন্দের একটা মুহূর্ত। কাল থেকে এখনও পর্যন্ত বিশ্বাস করে উঠতে পারছি না, কিন্তু পরিবারের সবাই আমরা ভীষণ খুশি।
পাড়া প্রতিবেশী শুভাকাঙ্ক্ষীরা ভীষণ খুশি আজ। সকলেই শুভেচ্ছা পাঠাচ্ছেন নিজের মতো করে। আজ মালদা জুড়ে খুশির হাওয়া। খবর বাংলাও জানায় নবাগত এই IIS কে অনেক অনেক শুভেচ্ছা। মালদা থেকে মাধব মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।